বাণিজ্য মন্ত্রণালয়ে নতুন আরও একটি সরকারি চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই সার্কুলারে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা খরচ হবে, সবকিছুই এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন। বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত মূল ভিডিও শুরু করব। তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও চাইলে আমার এই চ্যানেলে অনেকগুলা সরকারি চাকরি সার্কুলারের ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি বাণিজ্য মন্ত্রণালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে ওই সার্কুলারের বিস্তারিত। প্রথমে আমরা দেখব এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন 30 এপ্রিল 2024 তারিখে যাদের বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর, তারাই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত হলেও আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে ccie.teletalk.com.bd। এইখানে যে লিঙ্কটা দেওয়া রয়েছে এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হবে আগামী 20 মে 2024 সকাল 10 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 10 জুন 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা দেখব এই সার্কুলারে কোন পদের জন্য কত টাকা খরচ হবে আবেদন করতে গেলে। এইখানে দেখেন 1 থেকে 2 নং যে পদগুলো রয়েছে এই পদের জন্য 335 টাকা এবং 3 থেকে 5 নং পদের জন্য 223 টাকা, 6 নং পদের জন্য 112 টাকা। আবেদন করার পর 72 ঘন্টার মধ্যেই আপনাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরেই কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণরূপে সম্পন্ন হবে।
চলুন দেখে নেই কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে। আমি শেষ দিক থেকে কথা বলবো। শেষ দিকে যে 6 নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক পদ, এই পদে মোট 41টি লোক নিয়োগ দেওয়া হবে। আর এই পদের জন্য যে কোনো বোর্ড থেকে যে কোনো শাখায় এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন দেওয়া রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এই পদের জন্য দেখেন কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, বগুড়া, দিনাজপুর, মাগুরা, নড়াইল, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া এতিম ও শারীরিক প্রতিবন্ধী বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন 5 নাম্বার হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে 21টি লোক নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা লাগবে। আর টাইপিংয়ে গতি থাকতে হবে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের। 4 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী, এ পদে 6টি লোক নিয়োগ দিবে। এ পদেও যে কোনো বোর্ড থেকে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা লাগবে। তারপরে হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এ পদে 4টি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় দক্ষতা লাগবে। এরপরে দেখেন 2 নম্বর 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদে একটি লোক নিয়োগ দিবে। এই পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। তারপরে প্রথম যে পদটি রয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদেও একটি লোক নিয়োগ দেওয়া হবে। নিচেরটা হচ্ছে 12তম গ্রেড আর উপরেরটা হচ্ছে 11তম গ্রেড। এই পদেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেও আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সবকিছুই আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এছাড়াও আপনারা যদি এই সার্কুলারে আমার মাধ্যমে যে কোনো আবেদন করতে চান বা যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে অ্যাড হয়ে আমাকে নক দিয়ে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।